শালা অত বড় পুকুরটা বাইর দিয়ে হলো কত টাকার মাছ আমার নষ্ট হয়ে গেল। এই বৌদিটা আমার জীবনটা পুরো একবারে শেষ করে দিল।
আরে পুটুদা, তুমি এত গরম পড়ছে পুকুরে তুমি বেড়া দিল?
ভাই সে কথা আর কই না, আমার এই পড়া মা বউ মানে তোর বৌদি সারা একবার আইসা পেতিটা, পুকুরে বড় বড় মাছ দেখা খালি পুকুর বেয়া দেবো আর মাছ খাবো, পুকুর বেয়া দেবো আর মাছ খাবো, দিন রাত জ্বালিয়ে জ্বালিয়ে আমাকে পুরো খাইয়া লিছি। বাধ্যগত পুকুরটা বেয়া দিতে হলো আর কি।
আরে এত গরমে লোক পুকুরে জল পাটেনি, মাছ বাঁচে রেনি, আর তোমার ঘরে বৌদি পুকুরে জল বা মাছ খায় মাছ এটা।
ভাই সে আইসা পেতি মায়াকে কে বুঝিবে কত, দিন রাত অশান্তি, খালি মাছ খাবে, পুকুর বেয়া দাও কই মাছ খাবো, মাগুর মাছ খাবো, ট্যাংরা মাছ খাবো। বাধ্যগত ওর কথা শুনে পুকুরটা বেয়া দিচ্ছি আর মাছ গালিয়া সে খাড়ের কোটে লিচ লিচি খাওয়াটা সৌতে ছাড়ে রাখছি আর কি।
তা তোমার ঘরে বৌদিকে গড় জানো তো, লোক বাঁচে টেনি জল পাটেনি, আর তোমার ঘরের বৌদি পুকুর বেয়া মাছ খায় মরে।
সে কই না আর কয়াও হবে নি, দিন রাত খালি অশান্তি, আর কি করবো রাগিয়া এই জন্য পুকুর বেয়া দিচ্ছি। হ্যাঁ তুই কাই যাবো তাইলে এখন?
আর সে ব্লকের পুকুরটা লিজে লিখছি জানো তো, ভোটের ব্যাপারে পোলিং অফিসার ফফিসার সব আসবে, জল বিক্রি করতে হবে, যা লক্ষ্য নজর করতে হবে পুকুরটা জানো তো। এই পুকুর লক্ষ্য রাখতে হবে। কানেকশনকে দেখলি যা অবস্থা, পুকুরটা লিয়া মানে লস হয়েছে, যা হবে হোক, ওর ভোটের বাজারে বড় 5 লাখ টাকায় যত বিক্রি করে দিচ্ছি, আবার কোনো অসুবিধা নেই, যাও যা টাকাটা হবে। আর দাঁড়া দাঁড়া, এ জল একাই যাবো তুই?
আর জোর পাই না হয়েছে।
না না, জল দেওয়া যাবে না, একদম জল দেওয়া যাবে না,
আরে একটু জল জোর পাই না হয়েছে যাইতে হবে।
না একদম জল দেওয়া যাবে না, এ জল বিক্রি হয়েছে, এ দেওয়া যাবে না একদম।
আর জোর পাইছে যাইতে দাও একটু,
না না, আটকি রাখ তুই, একদম দেওয়া যাবে না জল।
আগে একটু যাইতে দাও না আগে।
আচ্ছা একটা শর্ত আছে জানো তো, অতটা জল দেওয়া যাবে নি, জলটা একটু কমিয়ে নি, জলটা একটু কমিলে তো সেদিকে আমার কমিয়ে দি, ঢালে ঢালে পুকুরে ঢালে। অতটা জল তোকে আমি দেই দি, কাউকে কইব নি, জানো তো। একটা 200 টাকা আমাকে দিয়ে দে, আর কাউকে কইব নি, টাকা দিয়ে না, টাকা আগে দিয়ে দে, টাকা দিয়ে দে।
আচ্ছা 200 টাকা আমি দেবো না।
এ বাবা, এ জল বিক্রি হয়েছে ভোটের জন্য, সব পোলিং অফিসার ফফিসাররা আসবে, তাদের জন্য জল বিক্রি হয়েছে, তুই 200 টাকা দিয়ে দে, ফট করে দিয়ে দে, কেউ নেই ওখানে রাখতে কেউ পাইনি, তুই খরচকে দিয়ে দে টাকা। এই জল লক্ষ্য আমি তো রাখছি, টাকা নেই না তুই
পকেটে টাকা নেই, তুমি মোবাইলটা রাখো, না হলে টাকা দেবো, পাই না করে এসে টাকা দিয়ে যাবো তোমাকে।
একটা অন্যরকম ব্যাপার। হ্যালো, আচ্ছা ঠিক আছে দে, তোর জোর যা পাইছি বলে কৌটু।
মোবাইলটা রাখো, আমার জোর পাইছে এখন যাই।
আচ্ছা ঠিক, মোবাইল চলে তো, ঠিক আছে তো?
হ্যাঁ মোবাইল পুরা ওকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা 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 যা, কাউকে কইব নি।
আচ্ছা জোর পাইছে এখন। না।
আর শালা কি গরম, শালা গরমে অবস্থা খুব খারাপ হয়ে রে বাবা, মাথা টন টন করছে। আরে শালা এই তো বড় একটা পুকুর রে। হ্যাঁ শালা ও পুকুরে একটু চানটা করলি, যেভাবে গা হাত ঘামাটি, গরমে ঘাম বাড়িয়াটি, একটা সুযোগ পাইছি, কেউ তো কাউ দেখতে পাইনি। এক কাজ করি, আমি উঠে আসতে গেলে চানটা করলেই পরে তখন যা হয় হবে। শালা সাথে জল খাবো, জলও পাইনি। একটা বোতল জলও নিয়ে দিতে হবে, খাওয়ার জল তো কায়ও পাইনি। যা উঠি গাটা ধুয়ে নিয়ে আপাতত। ও শালা অনেকটা রাস্তা আইনি, খাই একটু জল পাইনি, পুকুরটাও কাছাকাছি পাইছি অবশ্য। তো গাটা ধুয়ালি উঠি একটা বোতল জলও লিয়ালি। আচ্ছা যা অবস্থা গরমে জল খাবো, একটু জল পাইছি নি। আর জলটা পায়া যে কি শান্তি পাইলি, উফ বাবা কি সুন্দর।
ও বাবু, বাবু
হায় কে গো? হায় বাবু কি গো? বাবু একটু জল এডি গো বাবু, যা গাটা ধুবো গো।
বাবু তোমার ঘর গাই গো?
হ্যাঁ ঘর, ঘর তো বাবু ওটি পাশে গ্রামে গো, কলা গেছে, কলা গেছে ঘর আমার।
না এই এলাকায় তোমাকে নতুন দেখিনি না, এই জন্য তুমি যাওনি।
নতুন দেখো রো, কেন গো, কি হয়েছে, কি হয়েছে গো?
বাবু একটা ব্লকের পুকুর, এই জলটা এই যে ভোট ইলেকশন আইছে, ইলেকশনের বাজারে জলটা বিক্রি হয়েছে 5 লাখ টাকায় বিক্রি হয়েছে জলটা।
হ্যাঁ জলটা বিক্রি হচ্ছে 5 লাখ টাকায়?
দেখো বাবু, এই জলে ব্যবহার করা যাবে নি, ভোটের অফিসার ফফিসাররা আসবে, তা নিয়ে সব জলে চান ফান করে সব হাইফাই লেভেলের সব লোক আসবে, এই জন্য এই পুকুরের জলটা বিক্রি করা হয়েছে 5 লাখ টাকা। তার জন্য আমি বসে আছি, পুকুরটা লক্ষ্য রাখছি। তুমি তো দেখি তো হঠাৎ কাইনো এসে দেখি নেমেও, এই এলাকায় নতুন দেখিনি তোমাকে।
হায় হায় কি কথা করো গো তুমি, আরে জলটা 5 লাখ টাকায় বিক্রি হলো? হ্যাঁ আরে আমার গরিব লোক, তাহলে বড় লোক আসবে ঠিক আছে, আমার গরিব লোক একটু গা ধুইতে পাবো নি, একটু জল খাবো, দেখো 4-5 জায়গায় ঘুরেটি কারো একটু জল পাইনি। আমি উঠে একটু গাটা ধুয়ে নেবো আর একটু জল লিয়ে আনবো, ওটার জন্য নামে পড়লি আমি একটু লিয়ে আলি, যাও তো আমি একটু গাটা ধুয়ে আলি তাহলে।
না না বাবু, এক ফোঁটাও জল হবে নি, তুমি ভালো মনে করো আর খারাপ মনে করো, বিদেশের গ্রাম্য বাইরের গ্রাম্য আসছো, ঠিক আছে, এক ফোঁটাও জল হবে না বাবু।
তাহলে বাবু একদম হবে নি, তাহলে আমি কি করব? কাই আবার যাবো, কত দূর যাবো, যে রোদ ঘাম বাড়ি যাটে। আমি এ রোদে রোদে ঘুরে ঘুরে যদিও একটা পুকুরের সন্ধান পাইলি, তুমি তাও এটি বসে আছো, কোনো পুকুরে জল নিতে দেবো নি। আর কি করি, দাও তোমার কথা রইলো, আর কি করবো, টাকা পয়সার ব্যাপার, গরিব লোক, আমাকে তো আর টাকা নেই, তোমাকে টাকা আছে বাবু, তোমার তো জল বিক যাই পারো করো, আমি পালিয়ে যাই, আর কি করবো বাবু, আমি পালিয়ে যাই।
শালা আমি টাকা দিয়া পুকুর লিজে লিছি, আলবাল শালকে সব গা ধুইতে দেবো, কে আবার হাঁটতে আসবে, জল দিতে হবে শালা। আর শালা আমি গা ধুইনি বসে আছি, এমনি কাটাই গা নেই দিয়া, আর যাকে তাকে গা ধুইতে দেবো। মাথা একবারে কি খারাপ হয়েছে নাকি?
এই তো স্কুলের পুকুরটা, আগে তো মাস্টার থাইলেও মাছ গাছ ছাড়ছে, কিন্তু এ তো অখকার হেডমাস্টার তো যায়নি, নতুন আসছে। এ তো কমে তো মালটা দিয়ে দিচ্ছে পুকুরটা 1020 টাকায়, লাভটা ভালো পাবো মোটামুটি। তারপরে কালকে সে পুলিশ আরও আসবে, সিআরপিএফ আরও জটাও লিবে গেছে লাখ দুই টাকায়, সারা মোটামুটি অনেক প্রফিট হবে এবারে। কিন্তু আইজন্য কাউকে গা আমি ধুইতে দিচ্ছি না, এই পুকুরে জল নষ্ট হয়, মাছ ব্যাগ আমার নষ্ট হয়ে যাবে। এই জন্য আজ উঠে বুঝছি আমি থাকবো, বসে থাকবো এখানে আজকে, যত হচ্ছে এখানে আমি থাকছি, দেখা যাক কি হয়।
শালা কি রোদ রে বাবা, শালা চারটা রোদ, গরমে রইতে পারিনি। আরে শালা, হ্যাঁ বিরাট পুকুর রে, ওই শালা বিরাট পুকুর রে, হ্যাঁ শালা বিরাট ঘাটও আছে। ওই শালা গাটা ধুয়ে একটু আরাম হবে। শালা বুড়ো সেটি নামতেই দিল নি, শালা এটি কত সুন্দর ঘাট আছে। না না আমি ঠিক উঠি জলটাও নিয়ে আনবো, গাটাও ধুয়ে আনবো। আরে শালা এ তো হাই স্কুল না কি রে? হ্যাঁ কলাগেছিয়া বিদ্যাপীঠ, না মাঝে বটে কিটা লেখা আছে, জগদীশ। এই শালা কলাগেছিয়া জগদীশ বিদ্যাপীঠ, এই পুকুরটা তাহলে স্কুলের পুকুর, আর কোনো সমস্যা নেই। এবার শালা একটু গা ধুয়ালি আরাম করে, না আমি আজ আর গাটা ধুবো। শালা জুতাটা উঠে উপরে থাও। ঘাটে শ্যাওলা পড়েছে, পাটা স্লিপ করবে নাকি রে, আস্তে আস্তে নামতে হবে রে বাবা। আহ শালা কি ঠান্ডা জল পাই।
ও দাদা, বলছি আমি এটি বুঝেছি, তুমি দেখতে পাওনি কোনো নাই কে পুকুরে নেমে এলো তুমি হঠাৎ করে?
হ্যাঁ আরে স্কুলে পুকুরে নামবো আবার তোমার পারমিশন কিসের? তোমার কিসের পারমিশন? তুমি কে গো? স্কুল শালা ঠান্ডা জল পাইছি, গা ধোবো আমি, শালা তার পারমিশন নিবে।
তুমি তো মনে হয় যাওনি তাইলে। কালকে যে হেডমাস্টার কেন আমি কালকে পুকুরটা লিজে লিছি, তারপরে জও বিক্রি হবে কালকে, কথা হয়েছে আজকে অ্যাডভান্স দিয়ে হবে।
হ্যাঁ, জল বিক্রি হবে? আরে পুকুরে জল বিক্রি হয়ে যায়, এ কি কথা রে বাবা, শুনতেই প্রথম দেখলি যে জল বিক্রি হবে।
সামনে যে ভোটটা আছে তুমি তাহলে যাওনি মনে হয়, 2024-এ যে ভোটটা আছে, এই যে কলা গাছের স্কুল যে নামছো দেখিয়া পুকুর, কালকেই লিজে দিয়ে দিচ্ছে, এত লোক গাটা ধুবে পুকুরে মাছ মরে যাবে বলে। স্কুলে সব সিআরপিএফ আসবে রইবে এখানটায়, ঠিক আছে? বুঝছি আমি 500 টাকা করে নেবো, একজন একজন নামবে এটিটা, এই জন্য কাল কথা হয়েছে।
হো বাবা, তোমার পুকুর তোমার থাও, আমার গা ধোয়া দরকার নেই, অত 500 টাকা আমার নাই, অত আমার গা ধোয়ার লাভ নেই। আমি পাড়ি যাই অন্য দেখি কাই কি জল পাই, তখন সেটি গা ধোয়ার কি করবো।
শালা বউটা যায় পুকুরটা তো বেয়া দিলি, শালা শুধু কি মাছ খাবে, শালা মাছ ভেটছি। কিন্তু এবার লক্ষ্য রাখতে হবে কেউ যেন মাছটা চুরি টুরি নাই করে, নাইলে পুরা সর্বনাশ হয়ে যাবে। আর কাউকে গা ধুইতে আর ব্যবহার করতে নামতে দেওয়া যাবে না। খাওয়াটা আমি লিজে যেহেতু লিচি, কাউকে নামতে দেবো নি। মাছ গার আবার আবার অভিমান বেশি, আমারে মাছ বলে কথা, অভিমান তো হবেই। আচ্ছা মোটামুটি ঠিক আছে, জাল টাল ঘেরা টেরা আছে, একটু ঘুরে আইসি, তারপর দেখি কি করা যায়।
যদি জ্বালা বুড়ো জ্বালা, বানা গা ধুইতেও পাইছিনি, যাই তাই ঘুরিয়া ঘুরিয়া লাগবে। তো একটা বুড়ো খাল রে, তো সরকারি খাল, এটি নিশ্চয়ই কোনো কেউ কিছু করবেন, এ সমস্যা কিছু নেই। ঠিক আছে, ওটি খালে গাটা ধুয়া লবাইছি, খালের জলে গাটা ধুয়ে নেবো। শালা বড় শালা না কো গা হইতে দেয়নি, পুকুরে কে 500 টাকা মাগিতে, কে জলে নামতে দেয়নি, শালা খালের জলে তো টাকা লাগবে নি। আমি ওই রাস্তা ধারে ওই খালের জলেই গাটা ধুয়াইছি। আর শালা যে না উঠি গাটা ধুয়ালে পুকুরে জল ভালো জল, একদম পরিষ্কার চকচকা জল, পানা টানা টুকটুক আছে, সে হোক, আর কিছু অসুবিধা কিছু নেই। উঠি গাটা ধুয়ে লবাইছি। অনেকক্ষণ পরে একটা জিগা পাইছি। শালা সরকারি জিগা তো, এটি কে কি করবে, এটি কিচ্ছু করবে। জলটা ভালো ঠান্ডা রে। হ্যাঁ
বৌদি বৌদি, আর একটু জমকটা দিছ তো গো, জল একটু খাই। জলটা খায়া যাইতে হবে আবার খাওয়া দাওয়ারকে, নাইলে খাই কিন্তু কে কি করে টোরে দিবে, মাছ টাছ গেলা মরে যাবে আর কি। না বেশিক্ষণ রোয়া যাবে না এটি। আইসি মাছ টাছ সব শেষ করে দিবে সব, যাই।
সেটি কে সারা মনে হয় খালি নামছে মনে হটে। হ্যাঁ, ওই কে সারা একটু খালি নামছে রে? সারা যাইটি থাম, তোর খাল ছাড়িব, যাইটি থাম, সারা থাম। এই সারা ওটি খালে কি রে? ওটি কি হটে?
ও শালা, এটি আবার কি রে? আ দাদা, দাদা একটু খালে ওটি জলটা গা ধোবো গো।
হ্যাঁ, কি হয়েছে? গা ধুবু? সা আমি 2 লাখ টাকা দিয়ে খাওয়াটা লিজে লিজে মাছ ছাড়া যেন গা ধোয়া, তোর গা ধোয়া গেলে আমি ঢুকিয়ে দেবো। উঠে আগে এখানে উঠে আয়, কথা কই আগে। গা ধুবে?
ও বাবু দাঁড়া দাঁড়া দাঁড়া, যাইটি যাইটি গো, পাকে পড়েছি গো।
যাইছি, তোরা চালিয়ে দেবো তোর গা ধোয়া, চলে আয়।
ও বাবু পাকে পড়েছি, দাঁড়াও গো, যাই ଟିକେ দাঁড়া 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 দাঁড়া। এ বাবা রে,
হায় সর্বনাশ করছে, আড়াটা ব্যাগ ধসি দাটি আর কি।
ও বাবা রে, আরে আমি একটু গা ধোবো বাবু। বাবু অনেক দিনও আসছি গো, এটি আমার ঘর না বাবু, অনেক দিনও আমি আসছি, একটু গা ধোয়া কায়ও পাইনি। ও খালি সরকারি খাল দেখে উঠি নামিয়া পড়লি। আচ্ছা বলো বলো তুমি কিটা করো কত বাবু?
কি হয়েছে এটি খালে কি? তুমি যে পারমিশন কার লিছো হুড় হুড় করে নামিয়ে যাবো, আমি লাখ টাকার মাছ ছেড়ে রাখছি এটিটা, আমার যে সব মাছটা আজকে নষ্ট হবে, এটা কি দেখছো তো? গা ধোয়া একবারে চালিয়ে দেবো একদম গা ধোয়া তোমার।
এ বাবু আমার ঘর এটি না গো বাবা, আমার ঘর অনেক দিন সেই কলা গেছে ঘর গো। আমি ও খাল দেখে চলে আসছিলি, সেটি পুকুরে কো নামতে দেয়নি। টাকা আমাকে কি জলে নামলে টাকা, এ গরমে বলো গা নাই ধুলে রইতে পারি তুমি কও? এ গরম, গরমে জ্বালা কি কম বাবু? ও খালের জল একটু গা ধুবো, তাও তুমি করো লিজে লিয়া লিজে, তাহলে আমাকে মতো গরিব মানুষ কাই গা ধুবে বলো তো? কাই গা ধুবে, কাই নামবে বলো?
গরমের জ্বালা না, এটি যে আমি কোন জ্বালায় আছি, আমার সে পড়া মা বউ জলটা পুকুরটা বেয়ার দিয়ে গেল আমাকে, মাছ গাইছিলে সে ছাড়ছি, মরে গেলে কত লাখ টাকা যাবে সে জ্বালা আমার, তুমি সেটা জানো কি জ্বালা? এটা দেখছো তো জ্বালা তোমার একেবারে চালিয়ে দেবো একদম। এখান থেকে হাঁটাও ভদ্রভাবে যদি বাঁচবো, নাহলে বাঁশ দেখছো তো জ্বালা, তোমার গা ধোয়া জ্বালা একদম দুটো পিছনে ঢুকি করে সামনে বেঁধে এক জ্বালা বাড়ি যাবে। হাঁটাও এখান থেকে,
বাবু বাবু একবার, বাবু একবার গাটা ধুয়ে বাবু, আমি পালিব, আমি একবার ডুববো আর পালিব, আর তোমার কিচ্ছু করবো না। জল আমার দেখো বোতলে জল নেই, জল লুবো ভাবলে জলও লুবো নি, আমি শুধু একবার ডুববো আর পালিব।
ডুবি গেছি। এটা কি দেখছো তো সারা সে কড়া গেছে না, ওটি জেহানাবাদ গেছে গা ধুইতে, সারাকে ডুবো ডাং যা, বড় বাড়াও সাকে ঝাড় বড়।
মারো নি বাবু। এ বাবা রে, এ বাবা মারনি, মারনি, মারনি গো, মারনি গো, মারনি বাবা, পালিয়ে যাই, পালিয়ে যাই বাবু, মারনি বাবু, পালিয়ে যাই, আমি গাটা ধুবো নি বাবা, আমার হয়েছে বাবা, পালিয়ে যাই।
শালা এখানে ইয়ার কি আরম্ভ করছে, আমার লাখ টাকার মাছ ছাড়া আছে আবার।
শালা গাটাও ধুতে দিবে নি সাবানে।
শালা কি যুগ আইলো, কাই করা গেছে ঘর, শালা সেঠি কি জেহানাবাদ খালকে গা ধুইতে আসছে। শালা একটুকু সময় ঘরকে গেলে জল খাইতে আমার মাছ গা সব সর্বনাশ করতো না, আর যাওয়া যাবে না, ঠিক কিছুক্ষণ রইতে হবে। আর সে পুকুরটাও তো বাওয়া হয়েছে, সেটিও কি মাছ টাছকে চুরি টুরি করলে এটা নাকি দেখতে হবে। বড় বড় কই মাছ পাকা মাছ টাছ গা আছে, সে গাও কে মনে হয় ঝেড়ে ঝেড়ে দিল নাকি কত। না একবার ঘুরে আসতে হবে, নাহলে হবে।
ই শালা, সে তো একটা জলের ট্যাপ মনে দেখা যায়নি। ও তো, ও ট্যাপটা তো ঠিক হয়েছে। ট্যাপে আপাতত জলটা ভরি, জলটা খাবো।
জল নেই, জল নাই, সর্বনাশ হয়েছে আর কি। স্নানটা তাহলে কাই করবো আমি? যা,
ও ভাই, ও ভাই, তুই সরে বাবা সর, আমি প্রচন্ড রোদে রোদে আসছি তো, মাথাটা আমার আর বলনি দাদা, অবস্থা খুব খারাপ গো।
কি হয়েছে দাদা তোমার?
অনেকগুলো পুকুর টুকুর খাল টাল টপকে আসছি গো। আমি একটু গাটা ধুবো, জলটা লুবো, একটু জলটা খাবো। হ্যাঁ, একটু একটু কি গো,
কি হয়েছে দাদা? ঘর কাই তোমার?
ঘর তো বাবু সে কলা গেছে ঘর গো।
এখানে কি লেখা আছে বলো তো?
ই শালা, এঠিও জল নেই,
তুমিও নেই, আমিও নেই,
আমি নেই। আয় শালা, আর একটু জল নেই, জল নাই, তাহলে কি হবে?
কি হবে? এই দেখো চারিদিকে হাহাকার, অসহায় মানুষের চিৎকার, সবাই বলছে জল দাও, জল দাও, জল দাও। তারপরে মাস্টারমশাই কি বললো জানো?
কি বলো?
জল নেই, জল নেই, নো জল, নো জল।
নো জল, জল নাই।
না,
এ ভগবান, কত দূর নো আইলি, এঠি আইসা জল নাই, নো জল। আমি একটু জল খাবো, বোতল নিয়ে ঘুরে দি, একটু জল খাইতেও পাবো নি। হায় ভগবান। আরে বাবু, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো কলা গেছে গ্রামে।
তোমার বাড়ি কলা গেছিয়ায়?
হ্যাঁ, তোমার বাড়ি?
আমার বাড়ি কলা গেছিয়া।
আচ্ছা দাদা, আজকে তাপমাত্রাটা কত আছে বলো তো?
তাপমাত্রা কত হবে আর, ওই 40-42 হবে।
কিন্তু আমার ঘরে 45 কেন বলুন তো?
হ্যাঁ, 45?
হ্যাঁ,
আরে কলা গেছিয়া তো কলা গেছিয়া, একটা তো গ্রাম, আবার দুটা তাপমাত্রা হয় কি করে?
আরে সকালবেলা থেকে আমার স্বামী স্ত্রী ঝগড়া, বৌরির মাথায় 3 ডিগ্রি 4 ডিগ্রি বেশি, ওই জন্য তো বাড়ি থেকে চলে এসেছি এখানে স্নান করার জন্য।
হ্যাঁ, ও বাবা, ওই জন্য এটি স্নান করতে আসছো?
বলেন কি?
বাবা, তোমার তো আবার 5 ডিগ্রি বেশি, আমার 1 ডিগ্রি জল নেই, তোমার আবার 5 ডিগ্রি বেশি। হরে কৃষ্ণ, তো অনেক ব্যাপার আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাও, চলে যাও, আমিও চলে যাচ্ছি, তুমিও চলে যাও।
তাহলে আর হবে নি, জল টল যখন পাইনি নি, বৌদির কাছে পালিয়ে গিয়ে আর কি করবো আমি, পুটলা পুটলি করছিলিয়া যাই বাবা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি চলে যাও, আমিও চলে যাচ্ছি।
ও বাবা, কি গরম রে বাবা, একটু গাছে ছায়া, একটু শান্তি আইলো জানো। এই শালা, এ কি আম গাছ খাই, আম পড়িয়া আছে। গরমে মুখ টুক সিটটা হয়েছে রে। চ আম দেখি দাঁড়া। ও বাবা, হুম হুম মারাত্মক টক বাবা বাবা। খাও পুকুরে তো বায়া দিচ্ছে। একটু একটু জল আছে যাইতে, পাঁক পাঁক আছে। কাইও তো এক ফোঁটা জল পাইলিনি গা ধোয়ার জন্য। কোষা নামতে দিল না পুকুরে, খালি এ পর্যন্ত নামতে দিল নি, ট্যাপে জল নেই। শালা ভাগ্যটাই এরকম না। ওই বাবা পুকুরে আমি পাঁকে পড়ি আর শরীরটাকে একটু ঠান্ডা করব। জলের যে হাহাকার পড়ছে বাবু, লক্ষ্য রাখো, জল নষ্ট করনি, মারাত্মক অবস্থা চলছে। আমটা রেখে দিয়ে আমি পুকুরে আপাতত নামি, ওই পাঁক জল একটু মাথায় দিয়ে আপাতত মাথাটা ঠান্ডা করি, নাহলে বাঁচার কোনো উপায় নেই, কোনো উপায় নেই। দেখি পুকুরে নামে আপাতত একটু পাঁক জল মাথায় নিয়ে মাথাটা ঠান্ডা করি। এই গরমে বাঁচার কোনো উপায় নেই, যা ঘাম বাড়াটে যে গরম বাবা। শালা কি শালা কে কাই আইসু কৌ শালা পাঁচ পুকুর জল শালা যাও উঠি আপাতত গাটা ধুয়ে দিই আমি। শালা ফার্স্ট ক্লাস জল, একদম চকচকে ফার্স্ট ক্লাস জলে। ওরে বাবা রে কি গরম রে বাবা। এই শালা, আহা হা হা, এই শালা এ তো একদম ঠান্ডা রে শালা, ও মারাত্মক ঠান্ডা রে। আহ কি আরাম।
হ্যাঁ, সে কে রে? সে গোলখাসিরা নাকি কথা? হায়, ওই ওই কেসারা উঠি না, হ্যাঁ বাঁশ খাই না শাক, মানে সে মহিষটার মতো জয় পড়ে আছে আমার ব্যাগ, মাছ টাছ ব্যাগ, হায় হায় সর্বনাশ করছে। ওই উঠে আয় আগে, উঠে আয়, উঠে উঠি পাকে ডুবুটু কেন? উঠে উঠে সাকে মারি দেবো।
তুই গাটা ধুয়ে ঠান্ডা রে। আহ
হায়, ইয়ে সা তো আমার সেটি খাড়ে মাছ নষ্ট করার জন্য নামতো, সারা আবার পুকুরে আবার মাছ ধরতে নামছু। উঠে উঠে সাকে শেষ করবে, তরোয়াল দিয়ে চালিয়ে দেবো সার ভাই, ত্রিশুল দিয়ে চালিয়ে দেবো সাকে পেটে করে। চলে তোর গা ধোয়া ঝুঁকি দেবি, চলে।
বাবু এটিও তোমার পুকুর বাবু?
না তোমার না তোর, তুই উঠে আয় আগে,
আরে বাবা ঠান্ডা পাক গো, এই জন্য দেখো কি ঠান্ডা পাক গো বাবা।
তোর তোর পাক মাখা ছাড়াই, উঠে আয়।
আহ এর চেয়ে উঠে পাইতে হবে।
উঠে আয়, মাছ বুঝে উঠে আয়।
আরে আরে পাকে নামছি তাও শালা শান্তি নেই রে। ইয়ে শালা নাকি কাইও যাইতে দিবেনি? হ্যাঁ, মানুষকে মানুষ বলে শালা গেছে করলেন, শালা ছেড়ি কুত্তা জলে নামলে সামনে খেদাইনি, ইয়ে সামনে মানুষকে খেদিয়ে যাবে শালা সামনে আগে।
শালা আমি তো ভাবছিলাম মনে হয় ঝাঁতরা গোল খাসিটা, ইয়ে শালা তো দু পায়া গোল খাসি রে। শালা উঠে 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 উঠে, তোর গা ধোয়া ঢুকাইছি, চলে।
কি হয়েছে বাবু? আরে বাবু একটু জলে উঠে দেখো, পাতলা পা গা জল মিশামিশি গেলা ঠান্ডাটা সৌজন্য সৌটি একটু গা ধুতলি গো। তুমি সে খালি নামতে দিল নি, তোমার মাছ নষ্ট হয়ে গেলে। এটি বাবা পুকুর, এটি কিচ্ছু নেই বাবু, ওই জন্য পুকুরে একটু পাকে গা হাত ঠান্ডা করতে। এই গরমে তুমি বলো কি অবস্থা, এই গরমে রোদে চারধারে জলের হাহাকার চলছে বাবু, জল একটু খাইও পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য পাঁক টাক মাখিয়া গোল খাসি সাহায্য না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমার প্রচুর গরম চড়ছে না, পিছন ঘুরো, একটু পিছন ঘুরো দেখি।
পিছনে আর কিছু মাছ টাছ কিছু নেই, দেখো ফাঁকা, একদম ফাঁকা, কোনো মাছ টাছ কিছু ধরে নিয়ে মাছ ধরবো কি?
ঘুরো।
পাকে কি মাছ আছে? দেখো দেখো, আমি কারো মাছ ধরিনি, দেখো ঘুরছি ঘুরছি বাবু, দেখো দেখো।
তোর গরম না, গরম ওই
আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা,
হুম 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 গরম গরম ছাড়ছে, গরম ছাড়ছে, ছাড়ছে গরম।
আরে মারো ঢুকে নি ও, লাগে রে লাগে রে লাগে রে লাগে রে ও ও বাবা গরম ছাড়িতে লাগে রে গো, বাবা এ বাবা রে এ বাবা মারোনি গো, আর আমি কারোর পুকুরে নামবো নি গো।
যা ঘর যা আগে, ঘর যা, চালিয়ে দেবো নাইলে। ঘর যা, ঘর যা আগে, একদম ঘর যা। আমি শালা এটি আমার মাছ নষ্ট করতে আসে, যাও ঘর যাও।
ঘরে বড়িকে করলে জল আবে নি, এ সাড়ে জল দিবে নি সারা, না পালিয়ে যাই, আর হবে নি।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো খুব তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দিও।
লাইক করে দেবেন ভিডিওটি।
শেয়ার করবেন।
আর বন্ধুরা জলটা অপচয় করবেন না, জলের খুবই হাহাকার চলছে চারিদিকে, গরমের তাপ, মানুষের জলের হাহাকার, চারিদিকে মানুষ যেন জল জল বলে চারিদিকে দৌড়চ্ছে। জলটা অপচয় করবেন না, জলটাকে নষ্ট করবেন না, জলটাকে সংরক্ষণ করে রাখুন। জলটা পুকুরের জল কিংবা টিউবওয়েলের জল, সব জলই আমাদের কাছে জীবন, জলটাকে সংরক্ষণ করে রাখবেন। ধন্যবাদ,
আর আমাদের চ্যানেল BULTI ONLINE চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরে ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন।
আর একটা কথা বন্ধু, আমরা আপনাদের আনন্দ দেওয়ার জন্য ভিডিওটা এরকম ভাবে করেছি। প্রকৃতভাবে কোনো মানুষ যদি জলের জন্য বিপদে পড়ে, আপনারা কিন্তু এরকম করবেন না, ওনাকে জল দিয়ে সাহায্য করবেন।
তাহলে এইরকম পাখি মাখতে হবে লাস্ট পর্যন্ত।
নমস্কার।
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 <laughs>